আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের প্রধান বিমানবন্দর লক্ষ্য করে হুথির ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব ইরানে ইসরায়েলের হামলার বিপজ্জনক তথ্য ফাঁস। এদিকে ইউক্রেনের যুদ্ধবিরতি নিয়ে ইউরোপ আমেরিকার আলোচনা ইতিবাচক প্রক্রিয়া বলছে ফ্রান্স। আরও জানিয়ে দিব তিন শর্তে বাকি জিম্মিদের মুক্তি দিতে চায় হামাস। সর্বশেষ জানিয়ে দিব কাশ্মীর পাকিস্তানের গলার শিরা, ভারতের প্রতিক্রিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ। ইসরায়েলের প্রধান বিমানবন্দর লক্ষ্য করে হুথির ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের প্রধান ও বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী। স্থানীয় সময় শুক্রবার 18 এপ্রিল এ হামলা চালানো হয় বলে দাবি করেছেন হুথি গোষ্ঠীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া আশারি। তিনি অবশ্য বিমানবন্দরে সরাসরি হামলার ব্যাপারটি নিশ্চিত করেননি। তিনি বলেন, বেনগুরিয়ন বিমানবন্দরের কাছে একটি সামরিক লক্ষ্যবস্তুতে জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। শুধু বেনগুরিয়ন বিমানবন্দরই নয়, এদিন লোহিত সাগর ও আরব সাগরে টহলরত মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার জাহাজ লক্ষ্য করেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি। এছাড়া যুক্তরাষ্ট্রের একটি MQ-9 drone ভূপাতিত করার দাবি করেছেন হুথি গোষ্ঠীর এই মুখপাত্র। ইয়েমেন এই ক্ষেপণাস্ত্র হামলা এমন এক সময় চালালো যখন মাত্র কয়েক ঘন্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হুদাইদা শহরের একটি বন্দরে বিমান হামলা চালায়। এতে কমপক্ষে ৮০ জন নিহত এবং ১৭১ জন আহত হয়েছেন। ওই হামলার জবাবেই ইয়েমেনি বাহিনী এই সমন্বিত সামরিক অভিযান চালিয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে বিবৃতিতে ইয়াহিয়া সারি বলেন, যুক্তরাষ্ট্র যদি হামলা অব্যাহত রাখে তাহলে পাল্টা হামলা, সংঘাত ও সংঘর্ষের পরিমাণও বাড়বে, কমবে না। এদিকে বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার তথ্যটি নিশ্চিত করেছে টাইমস অব ইসরায়েল। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো বিমানবন্দরে আঘাত হানতে পারেনি। ইসরায়েলি বিমান প্রতিরক্ষা বাহিনী ক্ষেপণাস্ত্রটি আকাশেই প্রতিহত করেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে নিপীড়িত ফিলিস্তিনিদের সংহতি প্রকাশে ২০২৩ সালের নভেম্বর থেকে হুথিরা লোহিত সাগর ও আরব সাগর, বাব আল মান্দব প্রণালী এবং আদেন উপসাগর দিয়ে যাতায়াতকারী জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে।
ইরানে ইসরায়েলের হামলার বিপজ্জনক তথ্য ফাঁস। ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা চালানোর গোপন পরিকল্পনা ফাঁস হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী গণমাধ্যম the new York Times সম্প্রতি একটি অনুসন্ধানমূলক প্রতিবেদনে বিষয়টি প্রকাশ করেছে। এ ফাঁসকে ইসরায়েলের ইতিহাসে অন্যতম গুরুতর ও বিপজ্জনক তথ্য ফাঁস বলে অভিহিত করেছেন দেশটির এক সিনিয়র কর্মকর্তা। বৃহস্পতিবার 17 এপ্রিল ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল সরকার এক পর্যায়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সরাসরি মার্কিন সহায়তায় হামলা চালানোর পরিকল্পনা করছিল। বিষয়টি ইসরায়েলের নিরাপত্তা মহলের গুরুত্বের সঙ্গে আলোচিত হচ্ছিল এবং বিষয়টি বাস্তবায়নের জন্য বিভিন্ন কৌশলগত বিকল্প বিবেচনায় আনা হয়েছিল। প্রতিবেদন অনুযায়ী গত বছরের 1 অক্টোবর ইসরায়েলে প্রায় 200টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার ঘটনার পর থেকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সম্ভাব্য আক্রমণ নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। ইসরায়েলি সামরিক বাহিনী তাদের সক্ষমতা নিয়ে আত্মবিশ্বাসী ছিল এবং কয়েকজন শীর্ষ পর্যায়ের নিরাপত্তা কর্মকর্তা এই পরিকল্পনার পক্ষে মত দেন। ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে ইউরোপ আমেরিকার আলোচনা ইতিবাচক প্রতিক্রিয়া বলেছে ফ্রান্স। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে 3 বছর ধরে চলমান যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর প্রচেষ্টা চালাচ্ছেন। ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে বৃহস্পতিবার প্যারিসে ইউরোপ ও আমেরিকার আলোচনাকে ইতিবাচক প্রতিক্রিয়া হিসেবে স্বাগত জানিয়েছে ফ্রান্স। কেননা 3 বছর ধরে চলমান সংঘাত অবসানের প্রচেষ্টায় ইউরোপও জড়িত থাকতে চায়। প্যারিস থেকে বার্তা সংস্থা AFP এ খবর জানায়। প্যারিসে আলোচনার সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আবারও মার্কিন শান্তি পরিকল্পনার উপর জোর দেন। বৈঠকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি, জার্মানির কর্মকর্তা ও ইউক্রেনের মন্ত্রীরা উপস্থিত ছিলেন। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে 3 বছর ধরে চলমান যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর প্রচেষ্টা চালাচ্ছেন। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছেন। এমন প্রেক্ষাপটে প্যারিসে এ বৈঠক অনুষ্ঠিত হল। তিন শর্তে বাকি জিম্মিদের মুক্তি দিতে চায় হামাস। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের প্রস্তাব খারিজ করে দিয়েছে হামাস। তারা বরং পাল্টা একটি চুক্তির প্রস্তাব দিয়েছে। ওই প্রস্তাব অনুযায়ী ইসরায়েল যদি গাজায় না যুদ্ধ করে ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তি দেয়, তাহলে গাজায় বন্দী জিম্মিদের ফেরত দেবে তারা। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। ওই কর্মকর্তার নাম খলিল আল হায়া। তিনি গাজায় যুদ্ধবিরতি নিয়ে হামাসের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। টেলিভিশনের সম্প্রচার করা ওই বক্তব্যে আল হায়া বলেন, ইসরায়েল যে অন্তর্বর্তী যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব দিয়েছে তার সঙ্গে একমত নয় হামাস। কারণ গত মাসে গাজায় নতুন করে যে ভয়াবহ হামলা শুরু হয়েছে এই চুক্তির মাধ্যমে তা থামানোর প্রক্রিয়া আরও বিলম্বিত করবে ইসরায়েল। নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সরকার আংশিক চুক্তিকে ব্যবহার করতে চাচ্ছেন বলে উল্লেখ করেন হামাসের এই নেতা। তিনি বলেন, ওই চুক্তির ভিত্তিই হল ধ্বংস ও অনাহারে রাখার মাধ্যমে যুদ্ধ চালিয়ে যাওয়া, এমনকি সব জিম্মির জীবনের বিনিময়ে হলেও তারা তা করতে চায়। কাশ্মীর পাকিস্তানের গলার শিরা, ভারতের প্রতিক্রিয়া। কাশ্মীরকে ইসলামাবাদের গলার শিরা আখ্যা দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। তবে তার এই মন্তব্যে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। নয়াদিল্লির প্রশ্ন, কোনো বিদেশি অঞ্চল কিভাবে গলার শিরা হয়? বুধবার ১৬ এপ্রিল ইসলামাবাদে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূতদের এক সম্মেলনে কাশ্মীর ও বেলুচিস্তান নিয়ে মন্তব্য দেন জেনারেল মুনির। তিনি বলেন, কাশ্মীর হল ইসলামাবাদের গলার শিরা, পাকিস্তানিরা কখনো এটি ভুলবে না। খবর এনডিটিভি। বেলুচ বিদ্রোহীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেন, বেলুচিস্তান পাকিস্তানের গর্ব, এটা এত সহজে কেউ কেড়ে নিতে পারবে না, ১০ প্রজন্মেও না। তিনি পাকিস্তানের কূটনীতিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা যেন দেশের ঐতিহ্য ও ইতিহাস ভুলে না যান। আপনাদের সন্তানদের কাছে পাকিস্তানের গল্প তুলে ধরুন। আমাদের পূর্বপুরুষেরা বিশ্বাস করতেন জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা হিন্দুদের থেকে আলাদা। এই বিশ্বাসই দ্বিজাতি তত্ত্বের ভিত্তি। কাশ্মীরে নিয়ে পাকিস্তানের সেনাপ্রধানের এই বক্তব্যকে অবৈধ দাবির প্রতিফলন বলে উল্লেখ করেছে ভারত। বৃহস্পতিবার ১৭ এপ্রিল নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, কাশ্মীর ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল। কোনো বিদেশি জিনিস কিভাবে গলার শিরা হতে পারে? বরং পাকিস্তান অবৈধভাবে যে অংশ দখল করে আছে তার সঙ্গে হয়তো সম্পর্ক থাকতে পারে। জেনারেল মুনিরের মন্তব্য এবং ভারতের পাল্টা জবাব উভয়ই দুই দেশের মধ্যে কাশ্মীর ইস্যুতে কূটনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে বলে ধারণা করা হচ্ছে। দুই প্রতিবেশী দেশের এই বিবৃতি আবারও কাশ্মীর সংকটকে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনায় নিয়ে আসছে। বিশেষজ্ঞদের মতে, কাশ্মীরকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী উত্তেজনা নতুন মাত্রা পেতে পারে যদি এমন উত্তেজনাপূর্ণ বক্তব্য অব্যাহত থাকে।